এভরিওয়ান, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে স্বাগতম। তো আজকে তোমাদেরকে আমি বলবো যে আজকে যেগুলো মানে ভিডিওতে কথাগুলো তোমাদের বলবো, তা সেইগুলো প্রত্যেকটি কথা তোমরা একবার একটু মন খুলে ভিডিওটি দেখবে এবং মন খুলে কান খুলে শুনবে কথাগুলো। এই আজকের ওয়েদারটা ভালো লাগছে না, তা এরকমই ওয়েদার চাই আমরা। তা ভিডিও শ্যুটের জন্য আমাদের এরকম ওয়েদারই দরকার। তা আর কি তোমাদেরকে যেটাই কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভাই, নিষ্পাপ কিছু মানুষ আছে, মানে তারা কোনো পাপ করেনি, কিন্তু মানুষের কাছে এখন পাপ হতে হচ্ছে তাদের নিজে নিজেকেই। আজকে দেখো, বিনা কারণে কেউ বিনা স্বার্থে কেউ লোহার বস্তা ঘাড়ে বয় না। আজকে এটাই আমি বলবো যে তোমাদেরকে আজকে আমি যা বলছি কথাগুলো সব আমি ক্যামেরার সামনে বলছি। আজকে আজকে তোমরা আছে কিছু কিছু মানুষ আছে এরকম অনেক রকম অনেক দুর্ব্যবহার করে মানুষের সাথে, মানুষের সাথে অবহেলা করে। আরে ভাই, এসব করে কী হবে, একদিন তো সবই ছেড়ে চলে যেতে হবে না? সেটা একবার বুঝে ধারণা করে তারপরেই নয় বাকি কথাগুলো বলো। যেটা আমি আজকে তোমাদেরকে সবাইকে বলবো, শোনাতে চাচ্ছি। আজকে দেখো, মানুষের কিন্তু অনেক রকম অনেক বিপদ আপদ সব কিছুই কিন্তু আসে, কিন্তু মানুষ মানে এতটা এটা জিনিসটা মানুষে বোঝে না যে ভাই বিপদ সবারই আসবে ভাই, কম বেশি সবারই আসবে। আজকে বিপদ আসলে কথা বলে আসে না, কোনো জায়গায় তুমি বেরোচ্ছ ভগবানের নাম করে বেরোচ্ছ, হ্যাঁ তা ভগবানের নাম করা অবশ্যই খুব ভালো, আমিও করি, তা তোমরাও করো। আজকে ছোটো মোটো একটা ইউটিউব ক্রিয়েটার হয়ে আমি একজন, এটা কথাটা হয়তো আমার বলাটা ঠিক না, তাও আমি বলছি যে দেখো, আমি নিজেকে না অনেক বড় মনে করি না কাউকে, আমি সবাইকেই ভাই নিজের বন্ধু হিসাবে মনে করে দেখি। আজকে দেখো, মানুষে এত এত খারাপ ব্যবহার করে না, এইসব ব্যবহারের জন্য না তাদের সাথে আর কি মানে মিল কি পরিচয়টাই নষ্ট হয়ে যায়। আচ্ছা এইরকম কথাগুলো না ওই দূরের থেকে বলো না, হ্যাঁ ভাই, তোমরা একটু কাছে এসে সামনে এসে পাশে দাঁড়িয়ে কথাগুলো বলো, আমাকে বলো, তাও আমার মনটা একটু ভালো লাগবে। আমার নামে দুর্নাম করো ওই দূরের থেকে করো না, আমার সামনে এসে দুর্নামটা করো, তাহলে আমার হয়তো একটু ভালো লাগবে। তুমি দুর্নাম করবে আমার ভালো লাগবে, আমি তাই বলছি, কিন্তু তোমাকে ওই দূরের থেকে বদনাম করলে না আমার সত্যিই খুব খারাপ লাগে, সত্যি সেটা খুব মাইন্ডে লাগে। যার তার কাছে একটা কথা শুনলে আর হুট করে তাকে খারাপ ভাবে খারাপ ভেবে খারাপ মনে করলে সেটা কখনোই মানে বাস্তবে ধারণা করার মতন না। যেটা ধারণা করার মতন সে কথাগুলো বলো। আজকে যদি এই কথাগুলো আমি যদি আমার বাড়িতে আজকে আমার কাউ নিজের কাউকে যদি কথাগুলো বলতাম, সত্যি তার মনেও খুব খারাপ লাগতো। আজকে দেখো, আমি নিজের বাড়িতে থাকি, নিজের কর্ম করি, নিজের খাই, নিজের পড়ি, আরে ভাই মানুষের কেন আমি কথা শুনতে যাব? মানুষ আমাকে যাই বলুক না কেন, তবে আমি তোমাদের কোনো কথার ধার ধারিনি ভাই। আজকে যদি আমি কিছু করতে চাইতাম না, সেদিন আমি কিছু করে দেখাতে পারতাম যে হ্যাঁ আমার নামে এত বদনাম ছড়াচ্ছে, আমার নামে এত কিছু করছে, হ্যাঁ ভাই আমিও কিছু করে আমিও কিছু করবো। সেই দিনটাতে আমিও কেচাল ঝগড়াতে উঠে পড়ে লাগতাম, হাড্ডাহাড্ডি লড়াই করতাম, কিন্তু আমি সেটা করিনি। কারণ আমি করিনি, আমি জানি ভাই মানুষে খারাপ ব্যবহার করবে, জীবনে তোমারও খারাপ আসবে, আমারও খারাপ আসবে, সেই দিনটা তোমাকে রক্ষা করতে হবে ভাই। তোমার আজকে খারাপ আর দিন আছে, তোমার সাথে প্রতিটা লোক তোমার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু তোমাকে সেদিন ভালো হয়ে দেখাতে হবে ভাই। হ্যাঁ, যে তুমি সেটা যেটা চেষ্টা করেছো সেটা তুমি পেরেছো, তোমার কষ্ট তোমার পরিশ্রম তোমার বিফলে যায়নি, তোমার ফল হয়েছে সেখান থেকে।
একটা গাছ লাগালে গাছে লাগানোর সঙ্গে সঙ্গে গাছ ফল দেবে না, তাকে যত্ন করতে হবে, তারপরে সে বড় হয়ে তারপরে সে ফল দেবে। সেই ফলনটার জন্য আমরা অপেক্ষা করি, তেমন সেই মানুষটার অপেক্ষা করতে হয় ভাই। একটা মানুষ তোমাকে খারাপ যতভাবেই বলুক না কেন, তোমাকে নিজের স্থির রাখতে হবে। আমি যেমন সেই দিন আমাকে এত লোক আমাকে এত খারাপ বলেছে, আমি মানে ধারণার বাইরে, আমি যেটা বুক ফেটে যাচ্ছিলো আমার। তবে যাই হোক, আমি কিন্তু কিচ্ছু করিনি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখলাম, আমি কিন্তু আমার নামে যত তোমরা যত সব মানুষ আমার নামে এইসব গীত, এইসব বদনাম, এইসব নাম ছড়াচ্ছ, আমি প্রতিটি নামের বদলা কিন্তু আমি নিয়েই ছাড়বো ভাই। আজকে নিচ্ছি না, আমি দু বছর তিন বছর চার পাঁচ বছর পরে হোক আমি এই বদলা কিন্তু নেবো আমি। বন্ধুরা, তোমরা যারা যারা আমরা আমার ভিডিওটা দেখছো, এই ভিডিওটা যারা যারা দেখছো তারা প্রত্যেককেই আমি বলছি, অন্য কিছু করো চাই না করো, এই ভিডিওটা তোমরা মন মনোযোগ দিয়ে দেখো এবং মনে রাখো আমি ভিডিওতে কী কী ধরনের কথাগুলো বলেছি। আমি যেই সব কথাগুলো বলেছি ভাই, এটা আমার জীবন বাস্তবের কাহিনী ভাই। আমার সাথে এরকম ভাই হয়েছে ভাই, প্রচুর হয়েছে ভাই। কিন্তু আমি একটা কথাই বলবো ভাই, কিন্তু তোমরা আজকে একটা দুটো লোক আমার সাথে এরকম করছো না, অনেক লোক তোমরা আমার সাথে এরকম করছো। হ্যাঁ ভাই, তোমরা দশজন বিশ জন যতজনই পারো করে যাও ভাই, করে যাও। এখন তোমাদের সময় ভাই, এখন তোমাদের সময়, তোমাদের করার সময়। এখন যত খুশি তত খুশি যা খুশি যা ইচ্ছা করে যাও ভাই। দূরের থেকে কি বলছো না বলছো সব কিছু করে যাও ভাই। কান খুলে খালি ভগবান যখন কান চোখ মাথা সব দিয়েছে তখন শুনতে হবে, কিছু বলা যাবে না এখন, কিছু বলবো না। তবে হোক যাই হোক, দু বছর হোক, তিন বছর হোক, পাঁচ বছর হোক, যারা যারা কথাগুলো আমার নামে বলছো প্রত্যেকটি কথার আমি বদলা আমি নিয়েই ছাড়বো ভাই। তোমাদেরকে, তোমরা যদি ভিডিওটা দেখো না, তোমরাও জেনে রাখো যে বদলা কিন্তু আমি নেবই। যখন মানুষকে ভালোবাসি না তখন মানুষকে ভালোবাসতেই ইচ্ছে করে, আর যখন তার প্রতি মায়া মমতা একটু সরে যায় না, তাকে ডাস্টবিনে ফেলে দিতে ইচ্ছা করে। তো এটাই বলবো বন্ধুরা সবাইকে, তোমাদের সবাই তোমরা যারা যারা আমার পাশে আছো, তোমরা একটু ভরসা, একটু সাপোর্ট করো আমাকে, আমি যেন একটু এগিয়ে যেতে পারি। তোমরা এই গরিব এই বন্ধুটাকে এই মানে বলবো কি আর তোমাদেরকে, দেখো কারো কাছ থেকে কোনো আমি হেল্প পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, খালি তোমরা যদি আমাকে একটু সাপোর্ট ভালোবাসা একটু যদি ই করো, তাহলে হয়তো পারে আমি আজকে একটু কিছু করতে পারবো, আর এই জায়গাটাকে আমি বড় করতে পারবো। নিজের জীবনে ইচ্ছা স্বপ্ন আছে জায়গাটাকে একটু বড় করার, তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমি জায়গাটা অনেকটা বড় নিয়ে অনেকটা ভালো জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবো। আর শুধু এটাই বলবো না যে যাই হোক তোমাদের আশীর্বাদ, আমার ভগবান ভোলেনাথের আশীর্বাদ, তো সবারই আশীর্বাদ নিয়ে আমি এখানে নেমেছি, এখানে কাজ করতে নেমেছি। আজকে বিগত দু বছর ধরে আমি এখানে কাজ করছি এই প্ল্যাটফর্মে। তা এখান থেকে যা ভালোবাসা, যতটা রেসপন্স পেয়েছি, তো তোমাদের সবটাই ভালোবাসা, আমি তোমাদেরকে কখনোই ভুলবো না। আর আমার দুটো পেজ আছে, একটা baba amit maharaj ইউটিউব চ্যানেল এবং অমিত দেবনাথ ফেসবুক পেজ। এই দুটো পেজে ভিডিও আমি ডালি বেশি, আর বাকি যেগুলো সাইডে পেজ আছে সেগুলো তো আমি ভিডিও বেশি দেই না। তো বাস এই জাস্ট এতটুকুই কথা বলবো যে এই এই দুটো পেজে ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখতে পারবে। আমার খারাপ কাহিনী, আমার ভালো কাহিনী এবং আমার কিছু কিছু ভিডিও এই দুটো পেজেই আসবে।
এই তো গত রবিবার দিন, গত রবিবার দিন আমার মানে একটা কাজ ছিল আলিপুরে, তা আমি সেখানে কাজে যাই। তা যাওয়ার পরে আর কি মানে যাকে ফোন করি সে ছিল না বাড়িতে, তার আর কি ওয়াইফ ছিল বাড়িতে, তার মা ছিল, তার বাবা ছিল। তা কাজে যখন যাই আর কি, যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে খুব সুন্দর ওরা আপ্যায়ন করে। আর আর কি আমি ঘরে গিয়ে আমি কাজ করি, অ্যাকচুয়ালি মানে আমার কাজ তো এসি ফ্রিজের কাজ, মানুষের ঘরে গিয়ে গিয়ে আমাকে কাজ করতে হয়, ঠিক আছে। তা আর কি তার ওয়াইফকে আমি আর কি চিনি না, জানি না, কিচ্ছু না, একদমই না। তা আমার বাড়ি কোচবিহারে এবং তার ওয়াইফ যে তারও বাড়ি কোচবিহারে। তা আমার একটু পরিচয় আছে আর কি ওর ওর দাদার সাথে, মেনে ওই মেয়েটার দাদার সাথে আমার একটু পরিচয় আছে। তা কী করে পরিচয় বলি, তা আমি আগে একটা দোকানে কাজ করতাম। তা আর কি ওই দোকানটায় যখন কাজ করতাম আমি, তা ওই দাদার সাথে একটু আমার পরিচয় ছিল আর কি, ওর মানে মেয়েটার দাদার সাথে পরিচয় ছিল। পরিচয় ওই দাদাটার সাথে ছিল। তা ওনার বোনের যে আর কি বিয়ে হয়েছে আলিপুরে, এটা আমি জানতাম না। তবে আলিপুরে বিয়ে হয়েছে, তা ওই মানে মেয়েটা যে ওটাই আমি জানতাম না। তা আর কি ওই আমাকে একটা মানে আমি যেই মালিকের কাজ করি ওই মালিকে আমাকে বলে দিল যে এর বোনের বাড়িতে একটা কাজ আছে, এসি সার্ভিসিং করতে হবে, তুই কি যাবি? আমি বলি হ্যাঁ, কেন যাবো না, যাবো, অসুবিধা নেই। তা আর কি গেলাম সেখানে কাজ করতে গিয়ে তারপরে মানে এখন তারপরে যখন আস্তে আস্তে বুঝতে পারলাম, বললো আমাকে তোর বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি কোচবিহারে। বল কোচবিহার কোথায় বাড়ি? আমি বলছি চেকপোস্টে বাড়ি আছে। আচ্ছা ঠিক আছে, সেরকমভাবে একটা কথা হলো। তারপরে ওরা যে মানুষগুলো এত ভালো না ভাই, নিজের ধারণা করতে পারিনি, মানে নিজের লোকও এতটা ভালোবাসে না ভাই, এতটা ভালোবাসছে আমাকে, মানে কি বলবো। তা আর কি সেটাই তোমাদের বলছি। তা কি হয়েছে এরপরে সেটা তোমাদের বলছি। আজকে দেখো সে কিন্তু আমাকে চেনেও না, আজকে একটা মেয়ে মানুষ, কোচবিহারে বাড়ি, আমারও কোচবিহারে বাড়ি, ওর আলিপুরে বিয়ে হয়েছে। আজকে ও আমাকে নিজের ভাই বানিয়ে দিয়েছে, ও আমাকে নিজের ভাই বানিয়ে দিয়েছে এবং আমি ওকে নিজের দিদি মনে করে কাজটা করে দিয়েছি। এখন কাজ করার পরে আমাকে ওর বাড়ি, ওনাদের বাড়ির থেকে এতটা আপ্যায়ন করেছে, মানে বলার মতন না, ধারণা করার মতন না, মানে একদম চা থেকে ধরে ভাত পর্যন্ত, আমি কোনো দিন কোনো কাস্টমারের বাড়ি থেকে আমি ভাত খাইনি, তো সেই দিন তারা আমাকে ভাত পর্যন্ত খাইয়ে দিয়েছে। মানে এতটা ভালো হয়েছে বলবো কি। দেখো নিজেদের লোকের থেকে মানুষের অন্যের লোকের ভালোবাসা যদি এতটাই বেশি হয়ে থাকে, তাহলে কেন নিজেদের লোকের সাথে মিলমিশ দিয়ে থাকবো? তার থেকে তো আমি মনে করি যে বাইরের লোক আমাকে অনেক ভালোবাসে, তারা অনেকটা আমাকে মানে কি বলবো তোমাদেরকে, আর এতটা ভালোবাসা দিয়েছে না, নিজের ভাই বানিয়ে দিয়েছে, এমন এত সুন্দর ব্যবহার করেছে। কাজ করেছি ওদের বাড়িতে, আমি একটা কাজের জন্য গিয়েছি, আরে নিজের ভাই তো দূরের কথা, পাড়ার প্রতিবেশী লোকও কিচ্ছু না আমি, তা আমাকে একদম নিজের ভাই বানিয়ে দিয়েছে। তাই এটাই হচ্ছে ভালোবাসা ভাই, এটাই হচ্ছে ভালোবাসা। তা ওই দিদিটার একটা ইউটিউব চ্যানেলও আছে, আমি তোমাদেরকে চ্যানেলের নামটা বলে দেবো, তা অবশ্য একটু দেখে বলতে হবে, নতুন চ্যানেল তো, নামটা আর কি মনে নেই, তো ব্লগ চ্যানেল। তা খুব ভালো লেগেছে। আমারও তো ইউটিউব চ্যানেল আছে, তো দিদির সাথে আর একটু ভালোভাবে পরিচয় হয়ে গেল। আর ওনার বরকে আমি দাদাভাই বলেই ডাকবো। তা খুব ভালো লাগলো জিনিসটা শুনে, খুব ভালো লাগলো। এই জিনিস, এই সব মানুষের না প্রতি ভালোবাসা, মায়া মমতা টানটাই আলাদা। আজকে সেই দিন যা ভালোবাসাটা দিয়েছিল সেটা আমি তোমাদের আজকে সকল সোশ্যাল মিডিয়ার সামনে আমি বললাম। তোমরা জিনিসটা জেনে রাখো, তোমাদের সাথেও যদি এরকম হয়ে থাকে তোমরাও নিজেদের লোকের চেয়েও বেশি ভালোবাসো সেই যে বানানো দিদি অথবা বোন বা দাদা যেই হোক, তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসো, কারণ ভাই তারা তোমার পাশে অবশ্যই থাকবে। তা আমি একটা কথা বলি, আমি নিজেদের সবাই লোক, সবগুলো লোককে আমি খারাপ বলছি না, আমার নিজেদের নিজের পরিবারের এমন কিছু কিছু লোক আছে খারাপ ব্যবহার করেছে, তাই শুধু আমি তাদের কথা বলছি। আমি যারা আমার সাথে নিজেদের লোক বলতে গেলে আমার বড় আমার বড় আছে, আমার ছোট আছে, আমার গুরুজন অনেকেই আছে নিজের আমার পরিবারের মধ্যে, সবাইকে আমি খারাপ বলবো না, কারণ সবাই আমার সাথে খারাপ ব্যবহার করেনি তো, সবাই আমার সাথে খারাপ আচার আচরণ করেনি তো, সবাইকে কেন বলবো? আমি শুধু কিছু কিছু লোককে বলছি, এবং যাদেরকে বলছি তারা হয়তো পারে আমার ভিডিওটা কোনো দিন দেখবে, অর্থাৎ দেখো কি না দেখো জানি না, তা কিন্তু আমি তোমাদেরকে বলে রাখলাম কথাটা, তোমরা কথাটা মনে রাখবে। কিছুক্ষণ আগে কথাটা যেটা বললাম, দু বছর তিন বছর চার পাঁচ বছর পরে যাই হোক না কেন তোমরা ভুলে যেতে পারো, কিন্তু ভাইয়া আমি ভুলবো না। আমি এর পুরোপুরি বদলাটা আমি নিয়েই ছাড়বো ভাই, সেটা তোমরা তখনই বুঝতে পারবে যে কিসের বদলা নিচ্ছে। সো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এটাই বানানো ছিল যে কিছু কিছু মানুষের দূর পুরা অবহেলা ব্যবহার আর কিছু কিছু মানুষের এত ভালো ব্যবহার যেটা ধারণা করার মতো না। জয় শঙ্কর, জয় ভোলেনাথ।